প্রাথমিক TET পরীক্ষার নিয়ম কিছুটা শিথিল করা হলো। বিচারপতি বিভাস পটনায়কের নির্দেশে এই TET পরীক্ষার নিয়মে শিথিল। কি হলো, কি নির্দেশ, সরাসরি চলে যাব প্রতিনিধি অর্ণবের কাছে। অর্ণব।
অয়ন্দা, প্রথমবারের জন্য আমাদের রাজ্যের প্রাথমিক বিদ্যালয়ে যারা পড়ুয়া তাদের জন্য, যারা মূলত স্পেশাল চাইল্ড, অর্থাৎ তার জন্য প্রায় দু হাজার তিনশো আট এই শূন্য পদে স্পেশাল এডুকেটর, প্রাথমিক শিক্ষক স্পেশাল এডুকেটর হিসেবে যারা শিক্ষকতা করবেন, অর্থাৎ প্রাথমিক শিক্ষক তারা বটেই, কিন্তু স্পেশাল এডুকেশনে যাদের যোগ্যতা মান রয়েছে, যোগ্যতা রয়েছে, তারাই এই টিচার হতে পারে। এবং রাজ্য জুড়ে দু হাজার তিনশো আট শূন্য পদের ইতিমধ্যেই নিয়োগ প্রক্রিয়া বিজ্ঞপ্তি বেরিয়েছে, তার টেটও একসঙ্গে নেওয়া হচ্ছে, অর্থাৎ টেট হবে, টেটের পরেই ওই দু হাজার তিনশো আট শূন্য পদে প্রথমবারের জন্য রাজ্যের বিভিন্ন বিদ্যালয়ে স্পেশাল এডুকেটর পাবে প্রাথমিক বিদ্যালয়গুলি।
আচ্ছা।
এই নিয়োগে যারা প্রশিক্ষণরত, অর্থাৎ পার্সিউইং ক্যান্ডিডেট, অর্থাৎ যারা স্পেশাল এডুকেশনে যারা এখনো পর্যন্ত পাস আউট করেননি কিন্তু পরীক্ষার প্রসেসের মধ্যে রয়েছে, যে কোনো সময় তারা পাস আউট করবে, হয়তো এই প্রক্রিয়াটা হওয়াকালীন, হয়তো সেটা করতেও তো কয়েক মাস সময় লাগতে পারে, তার মধ্যে তারা হয়তো পাস আউট হয়ে যাবে।
আচ্ছা।
তাদের এই প্রশিক্ষণরত স্পেশাল এডুকেটর যারা, তাদের জন্য এই টেটে বসার কোনো সুযোগ ছিল না প্রাথমিক শিক্ষা পর্ষদের তৈরি বিধি অনুযায়ী।
আচ্ছা।
আজকে বিচারপতি বিভাস পট্টনায়ক বিভিন্ন সুপ্রিম কোর্টের রায় এবং কলকাতা হাইকোর্টের একাধিক পূর্ববর্তী রায়গুলি বিবেচনা করার পর তিনি জানালেন, এই স্পেশাল এডুকেশন পদে যারা প্রশিক্ষণরত রয়েছে, পার্সিউইং ক্যান্ডিডেট যারা রয়েছে, তারা কিন্তু এই প্রক্রিয়ার মধ্যে অংশ নিতে পারবে, তারা টেটে বসতে পারবে এবং টেটে তারা যদি সাকসিড হয় পরবর্তী ধাপগুলি পেরিয়ে তারা নিয়োগ প্রক্রিয়ার মধ্যেও এই দু হাজার তিনশো আট জন শূন্য পদে নিয়োগে বসতে পারবে।
হুম, বেশ,
এক্ষেত্রে প্রথমত পাঁচ থেকে সাতজন মামলাকারী ছিলেন, কিন্তু এই প্রক্রিয়াটি খুলে যাওয়ার কারণে অনেকেই উপকৃত হবেন বলে মনে করছেন আইনজীবীদের একটা বড় অংশ।
হুম, ওকে।